মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে দাপুটে পারফরম্যান্স করল আরসিবি। হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধে 12 রানে জয় তুলে নিল রজত পাটিদারের দল। সোমবার ঘরের মাঠে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। চোট আঘাতের সমস্যা কাটিয়ে 22 গজে বল হাতে প্রত্যাবর্তন করেছেন জসপ্রীত বুমরা। শেষ ম্যাচে খেলতে না পারলেও এই ম্যাচে দলে ফিরলেন রোহিত শর্মা। তবে রোহিত পরিবর্ত হিসাবে দলে ছিলেন। প্রথমেই সল্টকে ফিরিয়ে শুরুতে মুম্বাই সমর্থকদের মুখে হাসি ফোটান বোল্ট, কিন্তু ক্রিজে জাঁকিয়ে বসেন virat kohli এবং দেবদত্ত পারিক্কল। তারা জুটি বেঁধে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের ওপর রীতিমতো ছড়ি ঘোরাতে থাকেন। 22 বলে 37 রান করে বিঘ্নেশের বলে আউট হলেন দেবদত্ত, কিন্তু খেলা চালিয়ে যান কোহলি। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচেই আবার স্বমহিমায় বিরাট। 42 বলে করেন 67 রান। তার ইনিংসে ছিল 8টি চার এবং 2টি ছক্কা। হার্দিক পান্ডিয়ার বলে আউট হন কোহলি। এই রান করার ফলে টি-20 ক্রিকেটে কোহলির রান হল 13,050। কোহলি আউট হওয়ার পর আরসিবির দলে ব্যাটিংয়ের হাল ধরেন রজত। তিনি 32 বলে 64 রানের দুর্দান্ত ইনিংস খেললেন। লিভিংস্টোন 0 রানে আউট হলেও শেষ দিকে জিতেশ শর্মা 19 বলে 40 রান করে আরসিবিকে 200 রানের গণ্ডি পার করে দেন। নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 221 রান তোলে আরসিবি। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই রোহিত শর্মার উইকেট হারায় মুম্বাই। এই ম্যাচেও ছন্দে ফিরতে পারলেন না হিটম্যান। প্রথম ওভারে ভুবনেশ্বরকে ছক্কা হাঁকিয়েছিলেন, দ্বিতীয় ওভারে দয়ালকে 2টি চার মেরে আউট হয়ে যান রোহিত। Will Jacks 18 বলে 22 রান করে আউট হলেন। সূর্যকুমার যাদব শুরুটা ভালো করেও 26 বলে 28 রান করে যশ দয়ালের বলে আউট হয়ে যান। তিলক ভার্মার সঙ্গে হার্দিক পান্ডিয়া দলের ব্যাটিংয়ের হাল ধরেন। শেষ দুই ওভারে 28 রান প্রয়োজন ছিল মুম্বাইয়ের, কিন্তু 15 বলে 42 রান হ্যাজেলউডের বলে আউট হয়ে যান পান্ডিয়া। শেষ ওভারে মুম্বাইয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল 19 রানের, কিন্তু শেষ পর্যন্ত 20 ওভারে 9 উইকেটে 209 রান তুলতে সক্ষম হল মুম্বাই, আর 12 রানে জয় পায় RCB. Bureau report, Oneindia Bangla.